আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইবলিস ও ভয়ঙ্কর জিনের যুদ্ধ। দূর অতীতে যখন দুনিয়া এখনও মানুষের জন্য সৃষ্টি হয়নি, তখন আসমান ও জমিনের মাঝের বিস্তীর্ণ অন্ধকার জগতে বাস করত জিন জাতি। তারা ছিল আগুন থেকে সৃষ্টি, কেউ শান্ত স্বভাবের, আবার কেউ অশান্ত, নিষ্ঠুর ও ধ্বংসপ্রিয়। তাদের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর জিন ছিল আজরাক আল জাহিম, যার শরীর ছিল ধোবাই মুড়া, চোখে নীলের আগুন শেখা, ডানায় ছায়ার ঝড়। তখন ইবলিস ছিল জিনদের মধ্যে সবচাইতে ইবাদতকারী ও আল্লাহপ্রিয়। তাকে জিন জাতির নেতা দেওয়ার হয়েছিল, কিন্তু আজরাক তার শাসন মানতে রাজি ছিল না। সে বিদ্রোহ ঘোষণা করল, আমরা কারো অধীন হব না, ইবলিসকে সরিয়ে আমি হব জিনদের রাজা। আজরাক তার চারপাশের জড়ো করল হাজারো যুদ্ধপ্রিয় জিন, পাকনাওয়ালা দানব, আগুনচোরা যোদ্ধা আর ছায়ায় লুকিয়ে থাকা গুপ্তঘাতক জিন। ইবলিস খবর পেল এবং সে আল্লাহর ইবাদতে লিপ্ত অবস্থায় দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও যাতে ওই বিদ্রোহ দমন করতে পারি। যুদ্ধের দিন এসে গেল। আকাশ কালো মেঘে ঢেকে গেল, আগুনের ঝড় বইতে লাগলো, ভূমি কেঁপে উঠল। ইবলিস হাতে নিল নীল শিখা সমেত বর্ষা। আজরাক বের করল কালো আগুনের তলোয়ার। প্রথম আঘাতেই মরুভূমির বালি আগুনে জ্বলে উঠল। দুই সেনাবাহিনী একে অপরের দিকে ধেয়ে গেল। যুদ্ধক্ষেত্র শোনা গেল অদ্ভুত চিৎকার, বিদ্যুতের মতো আগুনের বিস্ফোরণ আর ধোঁয়ায় ঘূর্ণিঝড়। আজরাক শক্তিতে ভয়ঙ্কর হলেও ইবলিস ছিল চতুর ও কৌশলী। সে তার সেনাদের বলল, আল্লাহর নাম উচ্চারণ করো, দোয়া করো, তারা দুর্বল হয়ে যাবে। আল্লাহর নাম শোনা মাত্র অনেক বিদ্রোহী জিন ভয়ে পালাতে লাগল, কিন্তু আজরাক ক্রোধে আরও আক্রমণ করল। ইবলিস তাকে মরুভূমির প্রান্তে নিয়ে গিয়ে এক গভীর অগ্নিগুহায় ফেলে দিল এবং আল্লাহর এজাজতে তাকে শৃঙ্খল দিয়ে বেঁধে দিল। আজরাক হাজার বছর ধরে বন্দী থাকবে, মুক্তি পাবে কিয়ামতের কাছাকাছি সময়ে। এই যুদ্ধের পর ইবলিস জিন জাতির নেতা হয়ে গেল, কিন্তু তার অন্তরে জন্ম নিল এক অহংকার ও গর্ব, যা পরে তাকে ধ্বংসের পথে নিয়ে যায়, যখন সে আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করে। অহংকার শয়তানের প্রধান অস্ত্র। অহংকার মানুষ ও জিনদের ধ্বংস করে। আল্লাহর নাম ও শয়তান ও দুষ্ট জিনকে দুর্বল করে। তাই বিপদে সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। বিদ্রোহ ও অবাধ্যতা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। যুদ্ধের চেয়ে তাওবা ও ইবাদত বেশি শক্তিশালী। ইবলিস শুরুতেই আল্লাহর সাহায্যে বিজয়ী হয়েছিল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। ধন্যবাদ সবাইকে।